এই ভুলগুলো আপনার ভিডিওতে করলে আপনি সারা জীবনেও রিচ পাবেন না, আপনার ভিডিওগুলো আরো reach down হয়ে যাবে এবং আপনার ভিডিওতে রিচ না আসলে কিন্তু ভিউজও কোনোদিনও আসবে না। কোন কমন ভুলগুলো আমরা প্রতিদিন বা প্রতিনিয়ত করে থাকি সেই ভুলগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আর আপনার যদি এরকম হয়ে থাকে যে আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে reach down হয়ে গেছে বা আপনার ভিডিওতে তুলনামূলক ভিউজ কম আসতেছে আগের তুলনায়, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে একটি ভিডিও থেকে কিন্তু আপনি জানতে পারবেন কোন ভুলগুলো বা কোন দুই তিনটি ভুল করার কারণে আপনার ভিডিওতে প্রতিনিয়তই reach down হয়ে যাচ্ছে। আর reach down হলে মানে বুঝতেছেন যে ভিউজ কখনোই আপনার আপ হবে না বা বাড়বে না। আমার মেইন পেজেও কিন্তু রিচটা ডাউন হয়ে গেছে, তাই আমি রিসার্চ করে এই ভুলগুলো আমি বের করেছি। আপনিও যদি আপনার ভিডিওতে সেম ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনি নিজেকে শুধরে নিতে পারবেন। ওকে, তো কোন কমন ভুলগুলো আমার ভিডিওতে করেছি? অনেকের কাছে শুনে থাকবেন যে এঙ্গেজমেন্ট বাড়ালে নাকি ভিডিওতে ভিউজ বেশি হয় বা রিচ বেশি হয় এবং আমার পেজটা বা আমার প্রোফাইলটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। সেজন্য কারো পপুলার ভিডিওতে বা কোনো বড় ক্রিয়েটরের ভিডিওতে গিয়ে এবং একই কমেন্ট দশ বারোটা ভিডিওতে আমি সেম ভাবে কপি পেস্ট করে করে আমি সবাইকে একই কমেন্ট করে আসলাম, তাতে কি হলো? তাতে মনে হয় আমার ভিডিওটা বেশি এঙ্গেজমেন্ট হবে এবং আমার ভিডিও বেশি এঙ্গেজমেন্ট হলে আমার কিন্তু ফলোয়ার্সও বাড়বে, রিচও বাড়বে এবং ভিউজও বাড়বে। সেজন্য অনেক বড় বড় ক্রিয়েটর বা পপুলার ক্রিয়েটরদের ভিডিওর নিচে গিয়ে কমেন্ট বক্সে গিয়ে একই কমেন্ট বারবার করব, একই কমেন্ট করে আরো দশটা পনেরোটা ভিডিওতে সেম কমেন্ট করব। যেমন ফলো দিলে ফলো ব্যাক পাবেন, আমি আপনার পেজটা ফলো দিয়েছি, আপনি আমার পেজটা ফলো দিবেন, আপনি আমার পরিবারে ঘুরে আসবেন, আমার পরিবারে যুক্ত হয়ে যান, এই টাইপের যে কিছু কমেন্ট আছে আমরা কিন্তু প্রতিনিয়ত দেখি যে অনেক ক্রিয়েটররা বা নতুন নতুন ক্রিয়েটররা করে থাকতেছে বড় বড় ভিডিওতে বা যেসব ভিডিওতে ভিউজ বেশি হয়েছে, লাইক কমেন্ট বেশি, এঙ্গেজমেন্ট বেশি, সেই সব ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে এই টাইপের কমেন্ট করে থাকে। এটা যে কত বড় ভুল বা কত বড় মারাত্মক একটা ভুল, এটা আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না। কারণ ফেসবুকের অ্যালগরিদম বা ফেসবুক নিজে ভাবে যে একই কমেন্ট যেহেতু বারবার আপনি করতেছেন, কপি পেস্ট কপি পেস্ট করে আপনি মনে করতেছেন যে আপনার ভালো হচ্ছে, ফেসবুক এটাকে স্প্যাম আকারে ধরে নিচ্ছে, যেটা আপনার ভিউজ বা reach down হওয়ার প্রধান বা অন্যতম একটা কারণ। আবার অনেকে দেখবেন যে ইসলামিক অনুভূতি বা বিভিন্ন ধর্মের অনুভূতি নিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করে। যেমন ধরেন আমাদের নবীকে নিয়ে যদি একটা কোনো পোস্ট করে যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পোস্টটি যদি আপনি শেয়ার না করে দেন তাহলে আপনার এই ক্ষতি হবে বা আপনার এটা হবে না ওটা হবে না, ইমোশনালি ব্ল্যাকমেল বা ধর্মীয় অনুভূতি নিয়ে তারা খেলা করছে, এগুলো কিন্তু করা যাবে না। তো এঙ্গেজমেন্ট একটা ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এঙ্গেজমেন্ট মানে আপনার ভিডিওতে যদি কেউ কমেন্ট করে তাকে কমেন্টের রিপ্লাই দিবেন, আপনাকে যদি কেউ মেসেজ করে ফেসবুক পেজে সেই মেসেজের রিপ্লাই দিবেন, এগুলোই আসলে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্ট বাড়াবেন কিভাবে? সঠিক যে প্রসেসটা আছে সেই প্রসেস অনুযায়ী আপনি এঙ্গেজমেন্ট বাড়ান। যেমন আপনার নতুন পেজ হতে পারে, সেই নতুন পেজে একটা দুইটা ভিডিও বা আরো ভিডিও আপনি আপলোড করতেছেন প্রতিনিয়ত, সেই ভিডিওতে পাঁচটা ছয়টা বা দশটা কমেন্ট হলেও কিন্তু আসবে। বা আমি ধরে নিচ্ছি দুইটা কমেন্টে আসলো, কমেন্ট অনুযায়ী আপনি একটা সুন্দর গঠনমূলক রিপ্লাই দিলেন, যেটাতে এঙ্গেজমেন্টও বাড়লো এবং আপনার কোনো স্প্যামিং হলো না। এখন আপনি একই কমেন্টের রিপ্লাই তো বারবার দিতে পারবেন না, এক একজন এক এক ধরনের প্রশ্ন করবে, এক এক জিনিস জানতে চাইবে, সেই অনুযায়ী আপনি রিপ্লাই দিবেন। কেউ যদি আপনাকে মেসেজ দেয় সেই মেসেজ অনুযায়ী আপনি গঠনমূলক একটা মেসেজের রিপ্লাই দিবেন। এতে করে আপনার এঙ্গেজমেন্ট কিন্তু বাড়লো এবং এটা অর্গানিক এবং এটা কিন্তু লিগেল ভাবেই আপনি এঙ্গেজমেন্ট বাড়াচ্ছেন। কারণ আপনি একই কমেন্টের রিপ্লাই তো সবাইকে দিতে পারবেন না, একই মেসেজের উত্তর তো সবাইকে দিতে পারবেন না। সো এটাই হচ্ছে আপনি লিগেলি এঙ্গেজমেন্ট বাড়ানো। মূলত এই দুই তিনটি বিষয় কিন্তু আপনারা ফলো করে ভিডিও আপলোড করবেন বা আপনি পেজে কাজ করবেন, কারণ এই দুই তিনটি ভুল আপনার কাছে নর্মাল হলেও এই এই ভুলের কারণে কিন্তু আপনার পেজটা ডাউন হয়ে যেতে পারে, আপনার রিচ কমে যেতে পারে, আপনার কষ্ট করে ভিডিও ক্রিয়েট করে আপলোড করতেছেন, আপনার কষ্ট কিন্তু বৃথা হয়ে যেতে পারে। মূলত এই দুই তিনটা বিষয় যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে আপনার পেজ কখনোই ডাউন হবে না বা রিচ কমে যাবে না। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, আপনারা জাস্ট এই নিয়মগুলো মেনে কাজ করেন। আপনার যদি এই ছোট ছোট টিপসগুলো কাজে লেগে থাকে এবং আপনার ফেসবুক জার্নিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেয়ে থাকে, অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট দেখে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহ আরো বেড়ে যায়। অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তাছাড়া যারা ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।